মুসলমান সবচেয়ে উঁচা ছিল, কিন্তু আজকে তাকাইলে দেখা যায় সমগ্র জাতির পায়ের নিচে মুসলমান, পায়ের নিচে মুসলমান। এত উঁচা জাতি এত নিচে। চলেন একটা একটা করে অল্প সময় দেখাই। আল্লাহ আমাদেরকে সৃষ্টি সেরা মানুষ বানাইছিলেন। কি মানুষ না আমরা? সেরা তো না সেরা না? হ্যাঁ, কি আমরা মানুষ, ঠিক না? আমরা কি সৃষ্টির সেরা মানুষ? এইবার আপনাদের আদালতে বিচার, বলেন আমাদের ভিতরে মানবতা কতটুকু আছে? হ্যাঁ, মানবতা কতটুকু? মানুষ তো আমি, মানবতা কোথায়? মানবতা যদি হইতো তাইলে তো ধনী গরিবকে ছাড়া প্লেটে বসতই না। ধনী গরিবকে ছাড়া প্লেটে বসতো না। মানবতা যদি থাকতো তাহলে প্রতিবেশী প্রতিবেশীর ঘরে পাঠানো ব্যতীত খাইত না। তো হাদিসের কথা বলতেছি আমি, নাহলে আল্লাহ রসুল কেন বলবে তরকারিতে ঝোল বেশি দিও? হুজুররা বলুক, বলছে না বলে নাই? হ্যাঁ, ঝোল কেন বেশি দিতে বলল? তাইলে তো প্রতিবেশী প্রতিবেশীকে ছাড়া খাইতো না। তাহলে তো এই হাদিস সত্য হইতো। আগে খবর নিত ওর ঘরে পাক হইল কি হইল না। হুম, হাদিসে আছে সাপ, ওই ব্যক্তি পাক্কা ঠাক্কা মুমিন মুসলমান না যার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। আজকে কয়জন খবর নেয় বলেন? আমাদের কর্ম কি মানুষের? হুম, মানুষ আমরা, মানবতা কোথায়?
মানুষ, কিন্তু আমাদের ভিতরে মানবতা নাই। আন্নাস মাইয়ান ফাউন্নাস, মানুষ তো ওকে বলে যার দ্বারা মানুষের উপকার হবে, অপকার হবেই না। আজকে তো মানুষ মানুষের থেকে যতটুকু অতিষ্ঠ, যতটুকু নির্যাতিত, যতটুকু নিষ্পেষিত, দুনিয়ার কোনো প্রাণী দ্বারা মানুষ এতটুকু নিষ্পেষিত না, নির্যাতিত না। বলেন আমার কথাটা সত্য না হইলে। মানুষ এখন সবচেয়ে বেশি মানুষের দ্বারা কি নির্যাতিত, নিষ্পেষিত। দ্বিতীয় আসেন, আপনি মানুষ বাদ দিলাম এটা, আপনি মুসলমান, ঠিক না? হুম হ্যাঁ, বলেন ইসলামের ছাপ কতটুকু আমাদের ভিতরে, রং কতটুকু, কালার কতটুকু, ইসলাম আমার জীবনে আছে কতটুকু? হুম অথচ মুসলমানের ঘরে কে জন্ম দিল? কে আমাকে পছন্দ করলো মুসলমানের ঘরে? রং কালার বাদ দিলাম, ইসলামের গুরুত্ব কতটুকু আমি মনে করি, ইসলামের গুরুত্ব আমার ভিতরে কতটুকু, ইসলামের মহত্ব আমার ভিতরে কতটুকু, ইসলামের বড়ত্ব আমার ভিতরে কতটুকু। তাহলে তো ওই হাদিস সত্য, তুনজাউ হাইবাতাল ইসলাম, ইসলামের সব আমাদের ভিতর থেকে আল্লাহ ছিনায় নিয়ে গেছেন। তাইলে ওই হাদিস সত্য হয়ে গেল, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু, শুধু নামটা রয়ে গেছে। মনে হয় ঢাকা শহর চিনবেন না আপনারা, চিনবেন? হুম দোলাই খাল চিনেন? হুম নাম শুনছেন? হ্যাঁ, আসলে ওটা খালি ছিল, আমি নিজে দেখছি। কিন্তু এখন কি নাই? নাম আছে, খাল নাই। নাম আছে, নাম আছে, খাল নাই। তদ্রূপ আমাদের নাম আছে, ইসলাম নাই। নাম আছে, ইসলাম নাই। এই জন্যই আপনি আমি দুর্ভোগের শিকার।
নির্যাতনের শিকার, নিষ্পেষণের শিকার, ঘৃণার শিকার। যতই চিৎকার দেন, আড়াইশো কোটি মুসলমান, ষাটটা মুসলিম দেশ, এমনকি আপনি আপনি সমাজেও নির্যাতনের শিকার। শুধু নাম আছে, খাল নাই। নাম আছে, খাল, নাম আছে কি নাই? খাল নাই। নাম আছে, নদী নাই। বরিশাল যাইতে একটা থানা পড়ে গৌর নদী, কি নাম আছে, নদী নাই। আমাদেরও নাম আছে মুসলমান, ইসলাম ইসলাম ইসলাম। আপনি বলবেন টুপি তো পড়ি, টুপি বহুত জাতি পড়ে। এই জন্য তো আমি বলি, যদি বক্সের ভিতরে বইরা একটা আয়না বাংলাদেশে বসায়া দিতে পারতাম, তাহলে বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট পীরের দান্দা ওই মুহূর্তে শেষ হয়ে যেত। আর আমার ব্যবসা এমন চমকাইতো, যদি একটা বক্সে বইরা আয়না কোথাও বসায়া দিতে পারতাম। হুম হুম আমি গুড়া বলতেছি, গোড়া ছাড়া না। গিরিশের পাদ্রীরা এই বড় দাড়ি রাখে, কালো পাগড়ি পরে, কালো জুব্বা পরে, এই বাবরি চুল। আর গিরিশের মানুষ জিজ্ঞেস করেন, ইউরোপের তো অনেক লম্বা, টকটকে সুন্দর, টোকা দিলে রক্ত পড়বে। একটা যদি দৈরা আইনা বয়া দিতে পারতাম বাংলাদেশে, আর যদি ওরে কইতাম খালি মুখ খুলবি না, খালি উ আ করবি বাস, চিনার কোনো রাস্তা নাই, শুধু গলায় একটা সলিব ঝুলানো আছে, ওইটা দেখা বোঝা যায়। মোচও রাখে কাইটা, মোচ বড় রাখে না। আমি যায়া বলতেছি গিরিশে। তো দ্বিতীয় যেটা বুঝাইতে চেয়েছিলাম, ইসলামের দৌলত দিছেন কিন্তু ইসলাম নাই, শুধু নাম আছে। যেমন নাম আছে খাল নাই, নাম আছে নদী নাই। নাম আছে কি নাই? নদী নাই।
নদী নাই। ঠিক আমাদের শুধু নাম আছে, ইসলাম নাই। আমাদের যুবকদের ভিতরে দেখেন, যুবতীর ভিতরে দেখেন, নারী দেখেন, পুরুষ দেখেন, শিক্ষিত দেখেন, অশিক্ষিত দেখেন, যত বড় আপডেট তত ইসলাম থেকে দূরে, যত শিক্ষিত তত ইসলাম থেকে দূরে। তাহলে আপনি নির্যাতিত হবেন না কেন? ইসলাম তো আল্লাহ সদিচ্ছায় আপনাকে দিছিলেন, ইসলাম নাই। যদি থাকতো তাহলে যুবকদের চুলের স্টাইল এরম কেন হইতো? ইসলাম কি চুলের স্টাইল দেয় না? থার্টি ফার্স্ট নাইট কেন বাংলাদেশে হইতো? চোদ্দ তারিখ কেন বাংলাদেশে উদযাপিত হইতো? চোদ্দ তারিখ তো ওই দেশে হইতে পারে, যারা উনি তো লন্ডনে থাকে, জিজ্ঞেস করেন তো কোন সাদা স্ত্রীর বিল হোটেলে বৈশা দেয় কিনা? হোয়াইট, জিজ্ঞেস করেন ওনাকে, ঘুমায় গেছে। কোন হোয়াইট স্ত্রীর বিল হোটেলে বৈশা দেয় কিনা? কোন স্ত্রী স্বামীর বিল দেয় না, স্বামী স্ত্রীর বিল দেয় না, যার যার বিল শেষে দেয়। এত সহজ। ওরা বৎসরে একবার ভালোবাসার ডে পালন করতে পারে। ইসলাম তো পুরাটাই ভালোবাসা, এটার আবার ডে আর ফে কি? হুম, হ্যাঁ, কি বলেন? ভালো যদি নাই বাসত তাহলে কি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলতো? কি মনে হয় বোঝেন নাই? কি এত বড় একটা দোয়া কি দিত ভালো না বাসলে? ইসলামের তরতিব কি? দেখলে কি করো? চিনো আর না চিনো কি করো? হ্যাঁ, এক গাদা ওরে বড় উপহার দিয়া দাও। সালামের চেয়ে বড় উপহার কি আছে? এই ফুল। এই জন্য তো যুবকরা প্রত্যেক বছর ছ্যাক খায়, জিগানো করে প্রত্যেক বছর ওরা ছ্যাক খায়। জিজ্ঞেস করেন এক একটা স্যাক খাইতে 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 কলিজা বিলকুল বুনা হয়ে গেছে, আজ পর্যন্ত একটাও পটাইতে পারে না। খালি প্রতি চোদ্দ তারিখে আইলে জুতা দেখে, আর কিচ্ছু দেখে না। তো যেটা বুঝাইতেছিলাম, মুসলমান ইসলামের রং নাই, এই দুটো বাদ দিলাম। ওই ব্যক্তি ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইকে এটাই বলছিলেন। তখন ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি ছিল না, বরং সে দেশের শাসক ছিল, রাজা ছিল। শুধু এতটুক বলছিল যে আমি যদি ছাদে উট খুঁজা না পাই, উট যদি ছাদে না উঠতে পারে, আর আমি যদি উট খুঁজা ছাদে না পাই, তো তুমি এই রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবা কি করে? এতটুকু কথা বলছিলেন। ইব্রাহিমের জীবন চেঞ্জ, সকালেই সবকিছু ছেড়া দিয়া বেরিয়ে গেছেন। এখন আল্লাহওয়ালাদের প্রথম কাতারে ইব্রাহিম ইবনে আদহাম। নাম নিতে দেরি, ইচ্ছা ছাড়া রহমতুল্লাহ আলাই বাইরিতে দেরি করে না। অথচ রহমতুল্লাহ আলাই ছিলেন না, রাজা ছিলেন, রাজা। এতটুক কথা দিলে লাগছে। বনি ইসরাইলের সবচেয়ে বড় বদমাশ, সবচেয়ে বড় বদমাশ, যে নিজেকেও মানুষ মনে করতো না, সে নিজেও বলতো যে আমি অভ্যাসের গোলাম হয়ে গেছি। কুকুরের চেয়ে নিজেকে অধম মনে করতেন। শুধু এক মেয়ের একটা কথা তার দিলে লাগছে যে আমি কাঁদি কেন জানিস? এই চেহারাটা কালকে আল্লাহকে কি করে দেখাবো? আমার চেহারা দেখেই তো তুই আমাকে নিয়ে আসছিস তোর বিছনায়। এখন পর্যন্ত কিন্তু ওই কিফিল এই মেয়ের গায়ে আঙ্গুলের ছোঁয়াও দেয় নাই। তাই মেয়ে কাঁদতে ছিল আর বলতেছিল, কিফিল কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? কিফিলের দিলে এমন লাগছে, চিৎকার দিয়া মাটিতে পড়ছে আর বলছে, তোর যদি এই অবস্থা হয় তাহলে আমার কি হবে? আমি কি করে চেহারা দেখাবো আল্লাহকে? টাকার থলি হাতে উঠায়া দিয়া বলছে, বোন তোর গায়ে এখনো আঙ্গুলের ছোঁয়া দেই নাই, আর দিবও না, কিন্তু একটা অনুরোধ করব, হাত দুটা উঠায়া চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বইলা দে, আমি তওবা করলাম, আমার তওবাটা যেন কবুল করে।
ওই রাত্রেই কিফিল মারা গেছে। স্বর্ণ অক্ষরে দরজায় লেখা উঠছে, কদ গফর আল্লাহ কিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিছেন। বিদায় আল্লাহ চারটা নেয়ামত আমাদেরকে দিছিলেন, কিন্তু আমরা কোনো মূল্য দিই নাই, যার কারণে এত উঁচা জাতি। কোরআনের ভিতরে তাকাইলে দেখা যায়, হায় হায়, এর চেয়ে উঁচা কোনো জাতি নেই। আনতুমুল আ'লাউনা, এত উঁচা জাতি দুনিয়াতে আল্লাহ পয়দাই করেন নাই। হবে তো হবে কোত্থেকা? মুসলমান সবচেয়ে উঁচা ছিল, কিন্তু আজকে তাকাইলে দেখা যায় সমগ্র জাতির পায়ের নিচে মুসলমান, পায়ের নিচে মুসলমান। এত উঁচা জাতি এত নিচে। চলেন একটা একটা করে অল্প সময় দেখাই। আল্লাহ আমাদেরকে সৃষ্টি সেরা মানুষ বানাইছিলেন। কি মানুষ না আমরা? সেরা তো না সেরা না? হ্যাঁ, কি আমরা মানুষ, ঠিক না? আমরা কি সৃষ্টির সেরা মানুষ?